নির্বাচন যেন রাতের ভোটে না হয় বললেন শিল্পী আসিফ। তৃতীয় ধাপে সরকার পালানোর সুযোগ পাবে না বললেন গয়েশ্বর। স্ত্রীকে সারপ্রাইজ দিতেই হেলিকপ্টারে বাড়িতে এলেন সৌদি প্রবাসী। সন্তানসহ করোনামুক্ত হয়ে যা বললেন শাবনূর। এবার তুর্কি আইসক্রিম গান গেয়ে ভাইরাল হিরো আলম। এবার দেখুন বিস্তারিত। নির্বাচন যেন রাতের ভোটে না হয় বললেন শিল্পী আসিফ। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচনে স্বতন্ত্র মেয়র প্রার্থী অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকার নির্বাচনী পথসভায় অংশ নিয়েছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী আসিফ আকবর। এ সময় সবাইকে হাতি মার্কায় ভোট দিয়ে তৈমুর আলম খন্দকারকে জয়ী করার জন্য আহ্বান জানান তিনি। আসিফ বলে, নির্বাচন যেন রাতের ভোটে না হয়, মানুষ যেন দিনের বেলা ভোট দিতে পারে। সবাই ভোট কেন্দ্রে পাহারা দিবেন এবং তৈমুর আলম খন্দকারকে নির্বাচিত করে দেশে একটা দৃষ্টান্ত স্থাপন করবেন যে হ্যাঁ, নারায়ণগঞ্জে একটা নির্বাচন হয়েছে। তিনি বলেন, এখান থেকে কঠিন প্রতিরোধ গড়ে তুলতে হবে। তৈমুর আলম খন্দকারকে বিজয়ী করে আপনারা ঘরে ফিরবেন, কোনো হুমকিতে ভয় করবেন না। জনগণের শক্তি সবচেয়ে বড় শক্তি। নারায়ণগঞ্জের মেট্রো হল মোড়ে এই পথসভা অনুষ্ঠিত হয়। এর আগে কয়েক হাজার কর্মী সমর্থক নগরবাসীকে নিয়ে নির্বাচনী গণসংযোগ করেন তৈমুর। আসিফ আকবর বলেন, আজকে আমরা নারায়ণগঞ্জের একটা উদ্দেশ্য নিয়ে এসেছি। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচনে তৈমুর আলম খন্দকারকে জিতিয়ে এই দুর্নীতিবাজ সরকার, লুটেরা সরকারের কার্যকলাপ প্রতিবাদ নারায়ণগঞ্জ থেকে শুরু হবে। এদিন দুপুরে নির্বাচনে গণসংযোগ শেষ করে নারায়ণগঞ্জের মণ্ডলপাড়া নগর ভবনের অদূরে অগ্নিকাণ্ডের খবরে ঘটনাস্থলে ছুটে গিয়ে পরিদর্শন করে সার্বিক অবস্থার খোঁজ খবর নেন নাসিক নির্বাচনের স্বতন্ত্র মেয়র প্রার্থী অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকার ও জনপ্রিয় কণ্ঠশিল্পী আসিফ আকবর। এদিকে তৃতীয় ধাপে সরকার পালানোর সুযোগ পাবে না বললেন গয়েশ্বর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, আমরা প্রথম রাউন্ডে একশো চুয়াল্লিশ ধারা অতিক্রম করে সভা সমাবেশ করেছি। করোনার কারণে নানান বিধিনিষেধ দেওয়া হয়েছে। আমরা দ্বিতীয় রাউন্ডে এর উপায় খুঁজে বের করব। তৃতীয় ধাপে সরকার পালানোর সুযোগ পাবে না। বিকালে খুলনার ডুমুরিয়া গুটুদিয়া ফুটবল মাঠে গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তির দাবি এবং বিদেশের সুচিকিৎসার দাবিতে এই সমাবেশের আয়োজন করা হয়। গয়েশ্বর চন্দ্র রায় বলেন, হাসিনার পতন ছাড়া দেশের মানুষের মুক্তি পাবে না। তাকে ক্ষমতা থেকে নামিয়ে জেলে পাঠিয়ে দিতে হবে। বর্তমান সরকারের আমলে দশ লাখ কোটি টাকা এদেশ থেকে পাচার করা হয়েছে। এই টাকা জনগণের টাকা। এই দেশে প্রথম বাজেট ছিল সাতশো পঞ্চাশ কোটি টাকা। স্বাধীনতার পঞ্চাশ বছর পর জনগণের দশ লাখ কোটি টাকা আজ বিদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। এই টাকা ফেরত আনতে হবে। জেলা বিএনপির আহ্বায়ক আমির এজাজ খানের সভাপতিত্বে সমাবেশে বিশেষ অতিথি ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মশিউর রহমান, ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত, তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল, সহ সাংগঠনিক সম্পাদক জয়ন্ত কুমার কুণ্ডু, সহপ্রচার সম্পাদক কৃষিবিদ শামীমুর রহমান শামীম প্রমুখ। অনুষ্ঠানটি পরিচালনা করেন জেলার যুগ্ম আহ্বায়ক আবু হোসেন বাবু ও সদস্য সচিব মনিরুল হাসান বাপ্পি। বক্তৃতা করেন নগরের যুগ্ম আহ্বায়ক তরিকুল ইসলাম জহি, সদস্য সচিব শফিকুল আলম তুহিন সহ বিএনপির কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ।
অপরদিকে সন্তানসহ করোনা মুক্ত হয়ে যা বললেন শাবনূর। প্রায় দুই সপ্তাহ পর করোনা ভাইরাস থেকে মুক্ত হয়েছেন জনপ্রিয় চিত্রনায়িকা শাবনূর। তিনি এবং তার ছেলে আইজান নেহান এখন কোভিড নেগেটিভ। অস্ট্রেলিয়া থেকে ফেসবুকে এক ভিডিও বার্তায় করোনা থেকে মুক্ত হওয়ার খবর জানান শাবনূর। একই সঙ্গে তার জন্য যারা দোয়া করেছেন তাদের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। জানা যায়, দুই দিন আগে করোনা মুক্ত হয়েছেন নন্দিত এই অভিনেত্রী। বর্তমানে তিনিও তার ছেলে পুরোপুরি সুস্থ। এ নিয়ে আনন্দ অশ্রুখ্যাত অভিনেত্রী বলেন, আমি আসলে ঘাবড়েও গিয়েছিলাম, যেভাবে কাশি হচ্ছিল আর জ্বর ওঠানামা করছিল। বলতে পারি আল্লাহ নতুন এক জীবন দিয়েছেন, শত্রুরও যেন এই রোগটা না হয় এই কামনাই করছি। গত ডিসেম্বরের উনত্রিশে ডিসেম্বর করোনা আক্রান্ত হয়ে অস্ট্রেলিয়ার সিডনির একটি হাসপাতালে ভর্তি হন শাবনূর। তিনি আক্রান্ত হওয়ার একদিন পর তার ছেলে আইজান নেহানের কোভিড রেজাল্টও পজিটিভ আসে, তবে সে বাসায় আইসোলেশনে ছিল। উল্লেখ্য, দু হাজার পনেরো সালে মুক্তি পাওয়া পাগল মানুষ ছবিটি শাবনূর অভিনীত সর্বশেষ কাজ। এরপর বেশ কয়েকবার ফেরার কথা বললেও সিনে পর্দায় আর পাওয়া যায়নি নব্বইয়ের দশকের সবচেয়ে জনপ্রিয় এই নায়িকাকে। এদিকে এবার তুর্কি আইসক্রিম গান গেয়ে ভাইরাল হিরো আলম। বগুড়ার যুবক আশরাফুল আলম, সবার কাছে তিনি হিরো আলম নামেই পরিচিত। অভিনয়, প্রযোজনা, গান নিয়ে আসেন নিজের মতো করে। একের পর এক চমক দিয়ে কয়েকদিন পরপরই তার নতুন নতুন গান ইউটিউবে প্রকাশ হচ্ছে, যা কিনা ঘন্টা পেরোতেই লাখ লাখ ভিউ হচ্ছে। সম্প্রতি তিনি তুরস্কের বিখ্যাত আইসক্রিম গানটি বাংলায় গেয়েছেন, এটি প্রকাশও হয়েছে তার চ্যানেলে। হিরো আলম বলেন, অনেকদিন ধরে দর্শক অনুরোধ করছেন, তারা আমার কণ্ঠে তুর্কি গানটা শুনতে চান। আমি চেষ্টা করলাম অনুরোধ রাখার। যে যাই বলুক তাতে আমার কিছু যায় আসে না। গানগুলো একটু ব্যতিক্রম, গাইতে কিছুটা কষ্ট হয়। যেহেতু আমি প্রফেশনাল শিল্পী না, তবুও কষ্ট করে গানগুলো গাইছি। খুব পরিশ্রম করে গানটা আমি করেছি। আশা করছি আরবি গানের মতো এই গানটাও ভাইরাল হবে। বারোই জানুয়ারি দুপুর বারোটায় গানটির ভিডিও প্রকাশ পায় হিরো আলমের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। তিনি চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচন নিয়ে বলেন, চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচন ইলিয়াস কাঞ্চন ও নিপুণ প্যানেলের জন্য সবার কাছে ভোট চাইছি। আশা করছি সুষ্ঠু নির্বাচন হলে বিপুল ভোটে বিজয়ী হবে আসবে এই প্যানেল। আল্লাহর কাছে এই দোয়া করি। ইন্ডাস্ট্রি ও শিল্পী সমিতির বর্তমান যে অবস্থা, তাতে করে কাঞ্চন সাহেবের মতো গুণী মানুষকে শিল্পীদের অভিভাবক হিসেবে খুব দরকার। নিপুণ আপার মতো, রিয়াজ ভাইদের মতো মানুষদের দরকার। হিরো আলম আরও বলেন, আমি শিল্পী সমিতির সদস্য নই, তাতে কি, আমি একজন চলচ্চিত্রকর্মী হিসেবে চাই চলচ্চিত্রের শিল্পীরা বাজে লোকদের খপ্পর থেকে মুক্তি পাক, ভালোভাবে কাজ করে বেঁচে থাকুক।